সেদিন রংপুর ক্রিকেট স্টেডিয়াম থেকে ক্রিকেট একাডেমির দিকে গেলাম। রংপুর ক্রিকেট একাডেমিতে গিয়ে দেখতে পেলাম ছেলেদের প্র্যাকটিস শেষ, সবাই একাডেমি ছেড়ে বাসায় যাবে এখন। কাকতালীয়ভাবে হঠাৎ পাশেই চোখ পড়ে ব্যক্তিগত প্র্যাকটিসে একের পর এক বড় বড় পাওয়ার হিটিং শট খেলা এক খুদে খেলোয়াড়ের ওপর। এগিয়ে গেলাম তার খেলা দেখার জন্য। তার খেলা প্রতিটা শট ছিল দেখার মতো, তাই তো পাশে দাঁড়িয়ে সবাই হা করে দেখছে তার খেলা। প্রতিটা পাওয়ার শটে সে তার প্রতিভা ও সামর্থ্যের জানান দিচ্ছিল, তা আর বুঝতে বাকি রইল না আমার। তার সাথে এটাও বলে দিচ্ছিল যে আমি বায়েজিদ হতে চলেছি আগামী দিনের সাকিব আল হাসান, কারণ বায়েজিদ সাকিব আল হাসানের মতন বাম হাতে ব্যাট করে। বায়েজিদের ব্যাটিং অ্যাপ্রোচটাও মিলে যায় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সাথে। চলাফেরার সাথেও মেলে সাকিব আল হাসানের প্রতিচ্ছবি। বায়েজিদ ব্যাটিংয়ের পাশাপাশি করতে পারে সাকিব আল হাসানের মতো বাম হাতে স্পিন বলও। ব্যাটিং, বোলিং ও চলাফেরা সব মিলিয়ে বায়েজিদ যেন এক খুদে সাকিব আল হাসান। তাই তো তার কোচ ও বন্ধুরা ভালোবেসে তাকে সাকিব নামেই ডাকে। কোচ ও বন্ধুদের কাছে সে আগামী দিনের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান নামেই পরিচিত। বায়েজিদকে সাকিব নামে ডাকবেই না বা কেন? বায়েজিদের প্রতিভাই জানান দিচ্ছে যে সে একদিন পূরণ করতে চলেছে সাকিবের সেই শূন্য জায়গাটা। সাকিবের মতো বাম হাতে ব্যাট করার পাশাপাশি বায়েজিদ করতে পারে বাম হাতে স্পিন বলও। তবে বায়েজিদ শিখছে বাম হাতের লেগ স্পিন, যেটাকে রপ্ত করা সহজ কাজ নয়। কিন্তু সেই সোনার হরিণটাকে যে রপ্ত করতে হবে খুদে সাকিবকে, কেননা তাকে নিয়ে তার বাবা মার আছে অনেক স্বপ্ন। ছেলে একদিন নামকরা ক্রিকেটার হবে। শুধু স্বপ্ন দেখেই থেমে যাননি তার বাবা মা। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে বাসায় কাজ ফেলে রেখে ছেলেকে নিয়ে মাঠে ঘাম ঝরাচ্ছেন বায়েজিদের বাবা মা।
বায়েজিদের খেলা বড় বড় শটগুলোর কারণে বল দূরে গেলে তা কুড়িয়ে এনে দিচ্ছেন তার বাবা, আর তার মা পাশে থেকে তাকে দিচ্ছেন উৎসাহ। মাঝে মাঝে তার মা কাছে গিয়ে কথাও বলছেন বায়েজিদের সাথে। দু একটি বল মিস করলেও দিচ্ছেন হাততালি। এইভাবে উৎসাহ দিয়ে বায়েজিদকে সামনের দিকে এগিয়ে নিচ্ছেন তার বাবা মা। বায়েজিদ বড় শট খেলার সামর্থ্য রাখে, সেই সাথে মারতে পারেন হার্ড হিটার ব্যাটসম্যান ঋষভ পান্তের মতো এক হাতে ছয়। ঋষভ পন্থ এক হাতে বলকে সীমানা ছাড়া করতে পারে, ঠিক সেরকম ভঙ্গিতে শট খেলার অভিজ্ঞতাও রয়েছে এই খুদে ক্রিকেটারের। বায়েজিদ অনেক প্রতিভাবান ও পরিশ্রমী, তাই তো কোচিং শেষ করার পরেও এক্সট্রা প্র্যাকটিস করে মাঠেই সেরে নিচ্ছেন নিজের হোমওয়ার্কটা। এই প্রতিভা ও মনোবল ধরে রেখে প্র্যাকটিসটা নিয়মিত চালিয়ে যেতে পারলে অবশ্য একদিন সাকিব আল হাসানের অভাব পূরণ করে সাকিবের জায়গাটা নিজের করে নিতে পারবেন বায়েজিদ। আমরাও চাই এমন ক্ষুদে প্রতিভা যেন সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে। আপনারা যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলেন এবং দেখলেন বায়েজিদের প্রতিটি খেলা শটগুলো, আপনার কাছে কি মনে হয় বায়েজিদ হতে পারবে আগামী দিনের সাকিব আল হাসান? অবশ্যই কমেন্টে বায়েজিদের প্রতিভার বিচার করবেন। অন্যের প্রতিভাকে সম্মান করুন, দিন উৎসাহ। আর এই ক্ষুদে প্রতিভাকে উৎসাহ দিতে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করার মাধ্যমে সবার মাঝে ছড়িয়ে দিন বায়েজিদের প্রতিভাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। রংপুর ক্রিকেট একাডেমি থেকে Mohammad Yunus Hossain, Y N sports update. ক্যামেরায় ছিলেন মোহাম্মদ ওমর ফারুক।